সদ্য লোকসভা নির্বাচনে জয়ী হওয়া কঙ্গনা রানাওয়াতকে সপাটে চড় মেরে দেশজুড়ে হইচই ফেলে দিয়েছেন কুলবিন্দর কিয়র। কুলবিন্দর পাঞ্জাবের সুলতানপুর লেধির বাসিন্দা। দু হাজার নয় সালে সিআইএসএফ এ যোগ দেন কুলবিন্দর। দু হাজার একুশ থেকে বিগত তিন বছর ধরে চণ্ডীগড় বিমানবন্দরে কর্মরত তিনি। কুলবিন্দরের স্বামীও সিআইএসএফ জওয়ান। তিনি চণ্ডীগড় বিমানবন্দরে কর্মরত। পঁয়ত্রিশ বছর বয়সী কুলবিন্দরের দুই সন্তান রয়েছে। কুলবিন্দরের ভাই শের সিং একজন কৃষক নেতা। কিষাণ মজদুর সংগ্রাম কমিটির সম্পাদক তিনি। উল্লেখ্য যে এখন পর্যন্ত কুলবিন্দরের নামে কোনো বিতর্ক শোনা যায়নি। কোনো দোষ না করার জন্য কখনোই শাস্তিও পেতে হয়নি। এই প্রথম তিনি কঙ্গনাকে চড় মেরে বিতর্ক জড়ালেন। ছয়ই জুন বৃহস্পতিবার চণ্ডীগড় থেকে দিল্লি যাচ্ছিলেন কঙ্গনা। বিকেলে ভিস্তারার বিমান ধরতে চণ্ডীগড় বিমানবন্দরে পৌঁছেছিলেন। সেখানে পরীক্ষার জন্য একটি ট্রেতে তার ফোন রাখতে বলা হলে কঙ্গনা রাজি হননি। তখনই কুলবিন্দরের সঙ্গে কথা কাটাকাটি হয় কঙ্গনার। তখনই কুলবিন্দর সপাটে থাপ্পড় মারলেন কঙ্গনাকে। দিল্লির বিমানবন্দরে নেমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান কঙ্গনা। এরপর কুলবিন্দরের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চলে। সাসপেন্ডও করা হয় ওই কর্মচারীকে ও পরে গ্রেফতার করা হয়। কিন্তু কেন কুলবিন্দর চড় মারলেন অভিনেত্রীকে, তার উত্তর দিয়েছেন সিআইএসএফের জওয়ান নিজেই। কুলবিন্দর জানান, কৃষক আন্দোলনের সময় কঙ্গনার একটি মন্তব্য তিনি মেনে নিতে পারেননি। বিমানবন্দরে তাকে দেখে তাই তার মাথা গরম হয়ে গিয়েছিল। ইচ্ছা করেই কঙ্গনাকে থাপ্পড় মেরেছেন বলে জানান তিনি। কৃষক আন্দোলন চলাকালীন কঙ্গনা একবার বলেছিলেন, একশো টাকার বিনিময়ে আন্দোলন করতে বসেছেন কৃষকেরা। এই মন্তব্যের জোরেই ক্ষুব্ধ হন কুলবিন্দর। কুলবিন্দর জানান, তার মা ও কৃষক আন্দোলনে সামিল হয়েছিল। অভিযুক্ত সিআইএসএফ কনস্টেবলের দাবি, টাকার বিনিময়ে আন্দোলন করার কথা বলে কৃষকদের অপমান করেছেন কঙ্গনা। সেই কারণেই তিনি তাকে সামনে পেয়ে থাপ্পড় মেরেছেন। তবে চড় খাওয়া নিয়ে সমাজ মাধ্যমে সরব হয়েছেন কঙ্গনা। তার অভিযোগ, ওই মহিলা কৃষক আন্দোলনের সমর্থক, তাই তাকে আক্রমণ করেছেন। এই প্রসঙ্গে একটি ভিডিও বার্তায় কঙ্গনা বলেন, আমার কাছে অনেক ফোন আসছে। প্রথমে জানাই আমি ভালো আছি। আজ চণ্ডীগড় বিমানবন্দরে নিরাপত্তা তল্লাশির পর আমি যখন বেরোলাম, পাশের একটি কেবিন থেকে একজন মহিলা নিরাপত্তারক্ষী বেরিয়ে এসে পাশ থেকে আমার গালে থাপ্পড় মারলেন ও আমাকে গালিগালাজও করেন। আমি ওকে যখন জিজ্ঞাসা করি কেন উনি এমন করলেন, উনি বলেন উনি কৃষক আন্দোলনের সমর্থক করেন।
दोस्तों, अ, मुझे बहुत ज़्यादा फ़ोन कॉल्स आ रहे हैं, मीडिया के भी और मेरे शुभचिंतकों के भी। सबसे पहले तो I am safe, I am perfectly fine. आज चंडीगढ़ एयरपोर्ट पे जो हादसा हुआ अ, वो सिक्योरिटी चेक के साथ में हुआ। वहाँ पे मैं सिक्योरिटी चेक करके जैसे ही निकली तो दूसरे कैबिन में जो महिला थी, जो सुरक्षा कर्मचारी थी सी I S F की, उन्होंने मेरे उनके पास या उनको क्रॉस करने का इंतज़ार किया और साइड से आकर जो है मुझे मेरे फेस पे हिट किया और गालियाँ देने लगी। और जब मैंने उनको पूछा कि उन्होंने ऐसा क्यों किया तो उन्होंने कहा कि वो फार्मर्स प्रोटेस्ट को जो है वो सपोर्ट करती हैं। और I am safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that?
बयान दिया था ना कि सौ रुपए के लिए बैठी है आंदोलन में।